নিতো আজম পে বাঁকুড়া জেলা কুসমখন রেকর্ড আগুযাকান সাফা কুপুলি কুপুলি ককলি রোপড় মনসারাম মান্ডি। জাহার ইন মনসারাম মান্ডি তেই হে সেটার বাঁকুড়া জেলা রায়পুর ব্লকরে ফুলকসমা হাই স্কুলতে তেমন দোডেন গমকে আর পঠুয়া স্কুল আর স্কুল আড়েপাশে চলছে সাফা সফি কবতঠান মার কথা বন আজমা নাম হুইখান খগেন সরেন গমকে আরতে পরিমল হেমব গমকে গমকে জাহার গে জমায় সার্হা তেইন কুকিলি রপড় আখড়া রে এম ল পৈল তিন চালা

অবস্থান সাথে স্কুল যে মারাং জায়গা রে তেয়ার রাখবা মানে দিন এলাকার মাসা মশয় সাথে এলাকার অনকান গুনি ব্যক্তি তো উন মারাং স্কুল দিনম পরিষ্কার পরিচ্ছন্ন দহ সে সাফা সফি দি অসুবিধা কান রহ তবু চেষ্টা দারে করস্কার দোকানলে চেষ্টাতেই গান সপ্তাহের থেকে পে মাহা আলে স্কুলের ওয়ার্ক ইডেন মাসা মশয় মনে উনি গি আত্ম টিফিনের পর কই গি আত্ম বিশেষ করে সিক্স সেভেন এিটেন গি আত্ম যতটাই দার সাফাসাফিম এ চেষ্টায় কাগজ এত আর যা যা জিনিস গি গিডা আর সপ্তাহের বারস পয়সার বিনিময়তে মোটামুটি মত কুড়ি পণ্য কাদে যাহাই স্কুল রুম সাথে আলে স্টাফ রুম অফিস রুম বারান দুরাই পুরিস্কার তালে আচ্ছা गोमे जे सापा सपी तहना कमी हर कोई आप पठा को सचेतन बार्ता से पे उद्वपे एखन प्रत्येकटी क्लास बारह जहाँ उचू क्लास बोलते क्लास एट नाइन टेनको पढ़ा माने शुदू जे क्लासरे भित्रिक पढ़ा मेवा हे गेवर परिच्छ चुन दौते जहाँ ओर दुआर तेबेष कर सानतर सेताह कैसे आयुब धीरे ले गो अब कुरे जो जहाँ तो बन दाड़िया पर परिष्कार परिच्छन बन देश स्कूलें ग्रद्रा को आले जहाँ क्लास को हत्या तक विशेषकर पोलो रिंग लेकेट नाइन टेन उनको गिद्रा माने क्लास विषयभित बात परिच्छनों का लैपरतु चेदा के बा परिष्कार बन दा को ভাগ্যে ঠিকলে বুঝাওয়া বিশেষ করে পরিিস্ পরিচ্ছন্ন যদি আবু বাবন দহোয় সুরস যা যা জীবানু বাহিত রোগ আবা হরমরে যাতে লাগিতে নেড়া দোকি আরিস্কার পরিচ্ছন্ন একালে লাক্ত যেমন মানে সিঁক বাহিত মশাবাহিত রোগ এরপরে হইয় দা কয়েকদিন মারা জাপুদ চালাও না পাশাপাশি কাছাকাছি গোটা মানে দাতে চেহেল চেপেল না মি রকম জীবানুম যাহ ডায়রিয়া রোগ আর আমারশোান রোগ নয় আদ্য প্রাণী দা মাধ্যমতে চেহেল চেপেল দা খাতে হান্তাতে চালা তাহলে খান যে বাজারে সবজি কিরিং করেন জমা সিস্ট জীবানু যখন বাজার খেয়ে সবজি বন কির আগুয়ে দ। কার জীবাণু সবজি বন অচি পিস পরিচ্ছন্ন একাল দোকি আর লাগিতে মানে পরিষ্কার পরিচ্ছন্ন একাল একাল লাগতি আচ্ছা গমকে অনেক লই কে সামগ্র সাফা সফি বন্যা আরতে সাফাসপি খালি স্কুলের ওার সাফি যে আবাওয়া শুধু যে স্কুল পরিষ্কার পরিচ্ছন্নতা এতহাবিং লেক দো যেহেতু আবো তো সান্তার কানাবন আতো টোলা পারারের তাবন মানে বসবাস বিশেষ করে আবো মানে কুড়িপন কোরাপন বানা হরগে ঘানজের কিন তাহেন খান দো আকিন যাহার কিন তাহেন আ যত টাকিন দারি আ সেটা খন গে পরিষ্কার পরিচ্ছন্ন কিন এত করাবা এখন আডি হরা আডি রকম পরিবর্তন খাতির নিতো

एटा डिटारजेंट परिकार परिच्छा एवं जीवनुन बन लारा आड़ी, आड़ी सारा गोमे साफा सफी बाब्ते दामान दामान कथा लै आज बोना नियेम दुन आजा पुरी हेम्रम गठन साफा सफी मीबार कथा गोके पठा को जहासा से जहा कलास रूम तक अका पे लिया मीबार का ना ऐतबरे सनम को जो हर और नोटे सेटर अकान मंसरा मंडी हम आये मास तो अलई स्कूल ना जहाँ क्लासरूम स्कूल ना क्लासरूम इतिहास ते सफा सफी कमी हो रहे दो पटवो को से कौन आड़ी बड़ा सपोर्ट लेने जाम गया और एम नी तो मेट्टां आयो होल में ना आकर दिया जा किछु एम कते सफा सफी आए ऐंतेर हम বেছিভাগ সোমাই মাই বাবু তাতে যাই উচ্ছা ক্লাছৰুমটো চফা চাফি দহ চাৰ গে নোৱাম লৈ আজম আৰু স্কুল তাপে স্কুল চত্তৰ অকেকা বাপতে আপুনি চফা চাফি পে দহ লৈ আজম খাই আলেয়া স্কুল চত্তৰ চফা চাফি লাগি इलेवेन्वर जहां मई बना का उलेन फिजिकल एडूकेशन मचे गंके आयुर के अभी साफा सफी को सान वडूकेशन जहां गंकेदे सापा सफी कमी हर गो मना का आले अक्तो ना पीित सूमो को ले, ले गा को आते सूमे सूमे सापा सफी दिए जखन जिले छुट्टी को उनापोरे दोनवा स्कूल चत्तर कटी गजार डाटा पटा हुए हुआ उन्हें को सपोस भी रेमी रकम कोर्मी में आकर को कुले फोन को गिया उनको है क्या थे स्कूल कुले मना रखे बेस भागे वाप थे स्कूल चत्तर दो को सपोस भी हटो का और साथे सानाम गम के को आ गया नवा स्कूल चत्तर सपोस रे दो आयमा एनएम में ना आकर तक मरांग मचेत ना हो

খেরাল আবু খেরওয়াল বিরদালির সাম হঠান ইন পাহাটন সন্দেশ আবু খেরওয়াল বিরদালির আ যা মেনা তু গে গুরি না হরকান সাফা সফি তেন সচতে ওার দর সাপা। আর নত আড়েপাশে জায়গা কে কিংবা অনকান কোনো ডা ছোটো জায়গা কেমন যাহ কোরে দা জমা দাঁড়া এমান গিয়া। তাহলে অনকান জায়গা যাতে আলব হচ্ছে দা কে আলো জমাওয়া তাহলে খান গে রোগাজার সাহাকে বন্যা চদা সে রোগাজার গিয়ে আবু সাথে জাগে দারামে তয়ার ইন ই সাফা সফি সুলুক নিরাই জীবিয়াতে সুলুকির মা সার পরিমল হেমব্রম গমকে আপনি দামান দামান কথা কই লাই আজম আোনা আচ্ছা নেন মিটান বাবু হইক বাবু আমার জাহার গেয় সির্জন হেমব্র বাবু আমার অলগড় ইন দল বার চানাই পে তেই নে সাফা সপি ব্যাপারতে রোপে সাফা সি কামি হরার গড়োপে আলেই খেলোডেন গমে মধু বাবু উ দারায়গে স্কুল সাফা সফিল সে নয় স্কুল রুম বারেন্দা কাকজ পলিতিন জাগে নাম ডাস বিনেহয় নালে দিন দিন কেসরুম আর বারেন্দা মানে সাফা সফিল আচ্ছা বাবু সাফা সফি গমকে গড়পে গমকে যে ਮਨੇ ਸਪਾ ਸਪੀ ਤਾਹੇ ਦੋ ਇਕਾਲਗੇ ਲਗਤੀ ਆਨਾ ਇਹ ਅਲੇ ਜਹਾਨ ਨੋਇ ਇੱਕ ਕਲਾਸ ਦਲੇ ਕਲਾਸਰੂਮ ਸੇ ਬਰੈਂਦਾ ਸੇ ਸਕੂਲ ਪਸਾ ਪਸੀ ਉਹਨਾਂ ਕੋ ਸਪਾ ਸਪੀ ਦੋ ਹਦੋ ਇਕਾਲਗੇ ਲਗਤੀ ਆਨਾ ਸੇ ਨੋਇ ਸੂਦੋ ਸਕੂਲ ਰੇ ਦੋ ਬਾਂ ਸੇ ਓੜਾ ਕਰੇ ਨੋ ਸਪਾ ਸਪੀ ਤਾਹੇ ਦੋ ਇਕਾਲਗੇ ਲਗਤੀ ਆਨਾ ਨੋ ਕੋ ਕੇ ਗੋਮ ਕਾ ਕੋ ਲੇ ਸਟੇ ਕਾ ਲਿਆ ਆਈ ਮਾ ਮਾ ਸਰਹਾ ਬਾਬੂ ਅੱਛਾ ਨੋਡੇ ਮਟਾਂ ਨੋਆ ਫੂਲ ਕੋ ਸਮਾਇਸ ਗੁਰੇ ਮਟਾਂ ਮਈ ਬੋ ਨਾਮ ਕਦਿਆ ਮਈ ਆਮਾ ਨਿਤੂਮ জহাৰগে ই আচ্ছা মই আমি অকণ ক্লাছৰে টুৱেলভ মপা চাফী আপে স্কুল তিনা চাফি পে কাম হৰাই তিন পে চফা চাফিয়া আমকে কোৱা আয়ুতে বাৰ সপ্তাহ বাৰ দিনা চাফি কামিৰে আলেহ ৰাস্কে কামে আমাৰ সাৰহ মা বাবু আমাৰ মনেতে চফা চাফি তাহানাৰ কথা আজম আ इंटर मनेते सापा सफी तेतिया साफा सफी तहन जीवी को नपाय साफा सफी तहन रोक आजार्टारे बोना और इन पाटा खुना संदेशते जे साम को साफा सफी बनते हैं सारा बाबू तेल ना फुलकुसम हाई स्कूल गंके पठु को ठेन ख साफा सफी तह लीते दामान दामान कथा बोन आजक মা তাহলে সানাম কোগে ইন সেদ খা গুণমানাও জহার আর আমা আমা সারাও বাঁকুড়া জেলার ফুল কুসুমো খনরে গোটা গুয়াকান সাফা সাফি বাবদতে কুপুলি রপর পে আজমকে তাবনা কুকলি রেদয় তাহেকানা মনসারাম মান্ডি